ভাবে অনুরোধ করছি।
আমি তোমায় ভালো প্রাণে ও মা, হায় রে ও মা ফাগুন।
মুজিবনগর।
সোনার বাংলা।
মেহরাব।
এটা তো আবার ঠিক না।
একজন যাচ্ছে, আরেকজন আসছে, একজন যাচ্ছে, আরেকজন আসছে।
মুক্তিযোদ্ধারা তো দেশ স্বাধীন করেছে, মুক্তিযোদ্ধাদের প্রতি তো মানুষের ভালো। মুক্তিযোদ্ধা হিসেবে নানানভাবে নিজেদেরকে স্থাপন করছে, নিজেদেরকে পরিচিত করাচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা অনেক উদ্যোগ ইতিমধ্যেই গ্রহণ করেছি। কিছু বিষয় আছে আদালতের রায়ের অপেক্ষায় আছে, আমরা আদালতে আমরা কন্টেস্ট করছি। অনেক কটা মামলা আছে, প্রায় দুই হাজার সাতশোর উপরে মামলা আছে, বিভিন্ন রকমের রিট মামলা, এই সংক্রান্ত মামলা, এগুলি নিষ্পত্তির প্রয়োজন আছে। আমরা একই ধরনের যে সমস্ত মামলা, সব মামলাকে একসাথে করে আমরা চেষ্টা করছি যাতে এগুলি আদালতের একটা রায় পাওয়া যায়। এটা যখন এটা গঠিত হয় তখন এটা ছিল প্রবাসী অস্থায়ী সরকার। পরবর্তী পর্যায়ে এটা মুজিবনগর সরকার হিসেবে নাম। এটা এটা একটা আমাদের বাস্তব ইতিহাস। ইতিহাসের উপরে কোনো কিছু আরোপ করা যায় না, ইতিহাস ইতিহাসেই। আমরা কি গতকালে ফেরত যেতে পারবো? পারবো না, এটা তো অতীত হয়ে গেছে। এটা আমাদের অত্যন্ত গৌরব এবং বীরত্ব ব্যঞ্জক অধ্যায়। এই এখানে যে প্রবাসী সরকার বলি, আমরা অস্থায়ী সরকার বলি, যে সরকারের শপথ গ্রহণ এখানে, এটা জাতির জন্য অনেক গৌরব উজ্জ্বল একটা অধ্যায়। এটা অমলিন থাক, আমরা চিরকাল যেন এই শ্রদ্ধা ভালোবাসায় সবাই যেন এটাকে বরণ করতে পারি, এটা উদযাপন করতে পারি।